পুরোটাই জঙ্গল না?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিউজ একটা প্রজেক্ট এখানে আছে, সেটা হচ্ছে আপাতত আড়াইশো শতাংশের মতো আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন কালকে। পরবর্তীতে হচ্ছে কি আপনারা এখান থেকে প্রায় একশো একরের উপরে জমি নিতে পারবেন। একশো একর বুঝতেছেন তো, একশো শতাংশে হচ্ছে হলো কি এক একর, প্রায় দশ হাজার শতাংশের উপর এখানে জমি নিতে পারবেন। এরকম একটা প্রজেক্ট খুবই কম দামে, খুবই কম দামে পাচ্ছেন। এটা সুন্দর একটা জমি। রাস্তাটা কিন্তু একদম ইমিডিয়েট, এই যে এটা যখন এই জমিগুলো নিয়ে নেবেন, এটা ব্রিক সোলিং একটা রাস্তা, এই যে রাস্তাটা পেয়ে যাচ্ছেন ফুলবাড়িয়া বাজার থেকে দশ কিলোমিটার এদিকে। জমিটা সুন্দর, পছন্দনীয়, আবাদি জমি আপাতত। এখানে বানরের উৎপাত আছে খুব। আমরা আশেপাশে এসে বানর দেখতেছিলাম, এই যে আমার সঙ্গী সাথীরা বানর দাঁড়াচ্ছে। এটা সুন্দর একটা প্রজেক্ট, লিটারেলি এখান থেকে আপনারা হিউজ পরিমাণে জমি কালেক্ট করতে পারতেছেন। আশেপাশে ঘনবসতি কম আছে, যারা ফিউচারের জন্য ইনভেস্ট করতে চাচ্ছেন, বেশ কিছু ওনার আছেন যারা জমি কিনে রাখতে চাচ্ছেন, পরবর্তীতে বড় কোনো প্রজেক্ট করবেন, আস্তে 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 জমিগুলো গ্র্যাব করবেন, এরকম যারা চাচ্ছেন এটা তারা দেখবেন। আড়াইশো শতাংশ ধরেন যে এখান থেকে এই যে বাতর থেকে মেপে ওই পর্যন্ত দেওয়া হবে। তিন পর্সার জমি, আপনার ক্রয় সূত্রে মালিকানা এটা, যারা বর্তমানে মালিক আছে তারা কিনছিল এই আড়াইশো শতাংশ জমিটুকু, তারপরে বাকিটুকু যা আছে ওইভাবে কাগজপত্র মিলিয়ে আপনারা এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চোখ যাচ্ছে যতদূর শুধু খালি জমি দেখতে পাচ্ছেন। লোকালয় কম, কিন্তু এই যে এদিক দিয়ে বাড়ি ঘর আছে, মানুষজন থাকে, এদিক দিয়ে দোকানপাট, প্রাইমারি স্কুল সবই আছে। রাস্তাটাও প্রায় সম্পূর্ণটা ব্রিকসোলিং হয়ে গেছে জমিতে আসার। আমি জমিতে বাইক নিয়ে আসছি, দেখাই দিচ্ছি। এই যে এদিক দিয়েও হিউজ প্রজেক্ট, ওই যে ওই পর্যন্ত যাবে হচ্ছে জমির চৌহদ্দিটা আড়াইশো শতাংশ। পরবর্তীতে তো বাড়াইলে ওইদিকে ওই পর্যন্ত নিতে পারতেছেন, এদিক দিয়ে বাড়াইলে আপনারা ইয়া নিতে পারতেছেন। খুবই কম দাম, মাত্র পঞ্চাশ হাজার টাকা শতাংশ জমি আস্কিং আমরা চাচ্ছি। দেখতে পারেন, এটা পছন্দনীয় একটা প্রজেক্ট। একটু ভেতর সাইড হয় দাম একটু কম হবে, এটাই স্বাভাবিক। আর গাজীপুরে যারা জানেন, বাইশ শ্রেণীর যত জমি আছে সর্বোচ্চ প্রথম সারির রেকর্ডভুক্ত জমি হচ্ছে এই বাইশ শ্রেণীর জমিগুলো। ফরেস্টের কোনো ইস্যু নাই এখানে, পাশে ফরেস্ট আছে কিন্তু জমিতে ফরেস্টের কোনো ইস্যু নেই। এগুলা বাইশ জমি, বাইশ জমি বলতে আবাদি জমি, ধান বুনছিল, এই ধানগুলো উঠাই ফেলছে, ধান আবার বুনবে, দুই সিজনে ধান এই দিকে রোপণ করে। এটা বড় কোনো শিল্প কারখানা, হিউজ কোনো ইন্ডাস্ট্রি, ভেতরের দিকে কোনো ইন্ডাস্ট্রি যদি কেউ করতে চান, কেমিক্যাল ফ্যাক্টরি কেমিক্যাল ফ্যাক্টরি যদি কেউ করতে চান সেক্ষেত্রে এটা দেখবেন। কেমিক্যাল ফ্যাক্টরির জন্য সবাই জানেন লোকালয় নিষিদ্ধ থাকে। এখান থেকে আপনার পরিবেশের সার্টিফিকেটটা নিতে খুব ইজি হবে, কারণ আশেপাশে ঘনবসতিটা কম। পরিবেশ সার্টিফিকেট যারা চান, পরিবেশের ছাড়পত্র তারা জানেন, এগুলো নিতে অনেক হ্যাসেল। বড় কোনো পার্ক যদি কেউ পরিকল্পনা করে থাকেন করতে পারেন। আর এক শতাংশ নিয়ে যদি রেখে দেন, রিসোর্ট করবেন, বাংলো বাড়ি করবেন, সেটাও করতে পারেন। যেদিক দিয়ে চোখ যতদূর যাবে শুধু জমি দেখবেন। পসিবল এখান থেকে প্রায় একশো একর নেওয়া। এই যে মানুষটা যাচ্ছে, এটা ব্রিকসোলিং রাস্তা, এই যে এই পর্যন্ত এসে ঠেকছে। সরাসরি ভেহিকেল, নিজস্ব ভেহিকেল নিয়ে আসতে পারবেন জমিতে। যে কোনো ধরনের যানবাহন, ট্রাক ট্রাক সবই আসে এখানে। মোস্ট প্রবাবলি যে পর্যন্ত যাবে, আড়াইশো শতাংশ যে বড় পাথরটা দেখতেছেন ও পর্যন্ত যাবে। পরবর্তীতে এদিক থেকে জমি নিতে পারতেছেন, ওদিক থেকে নিতে পারতেছেন, এদিক থেকে দেখাইলাম, ওদিক থেকে দেখাইলাম, এই যে দিক দিয়ে চলে গেল, ওই দিক দিয়েও ভিতরে নিতে পারতেছেন। মানে নেওয়ার ক্যাপাসিটি আছে যদি নিতে চান সেক্ষেত্রে। এই যে এইটা জমিতে ইমিডিয়েট আসার রাস্তা, এখানে ট্রাক আসছিল, এই যে বাইক আমার, আমরা আসছি এখানে, এই যে দিক দিয়ে গাড়ি ট্রাক আসছিল, তার মানে জমিতে ট্রাক আসে। এই যে ট্রাকের চাক চাকার ইয়া, এটা অবভিয়াসলি আপনাদের এটা পছন্দ হবে আশা করি। পছন্দ হলে তো অবশ্যই যোগাযোগ করতে হবে। কিভাবে আসবেন সব কিছু যাবতীয় আমরা বলে দেব। পিন লোকেশন করা থাকে আমাদের কাছে, আপনারা চাইলে আমরা লোকেশন পাঠিয়ে দেব। যদি চান যে আগে পেপার চেক করবেন, সিকিউরিটি নেবেন, ইন্স্যুরিটি নেবেন, সেটাও আমরা ফ্যাসিলিটিস দিচ্ছি যে ভাই জমির পেপারে কোনো ঝামেলা নেই, এটা আমরা ইয়া দিয়ে দেবো। আপডেট হালসনের অনলাইন খাজনা খারিজ সব কিছু করা আছে, এগুলো পিডিএফ আকারে আমরা করে রাখি। চাইলে আপনাদের পিডিএফটাও প্রোভাইড করে দেবো আগে। তো সবার আগে হচ্ছে জমি পছন্দ করতে হবে, তারপরে ভিজিট করতে হবে, তারপরে পেপার চেক করতে হবে, তারপরে একটা বায়নাপত্রতে আসেন বা রেজিস্ট্রেশনে আসেন, যেভাবে আপনাদের ইচ্ছা। আপনাদের সম্পূর্ণ ফ্যাসিলিটিসটা আমরা দেখব। তো সেক্ষেত্রে জমি আগে পছন্দ হতে হবে, পছন্দ হলে তো অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আশা করি এই জমি আপনাদের জন্য পছন্দনীয়। তো লং ভিডিও হচ্ছে, এক সাইডের ভিডিও, অনেক কথা বললাম, জমি সম্পর্কে বিবরণ দিলাম, যার কারণে লং হলো। আর সম্পূর্ণটা দেখে থাকলে বুঝতে পারবেন জমির বিবরণটা। পছন্দ হলে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।